নমস্কার, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদে আমি মোটামুটি ভালোই আছি। আজকে আমি আপনাদের বলবো যে আমাদের জীবনের একটা সমস্যার কথা। কি সমস্যা না, আমরা মার্কেট থেকে যখন সিম কিনতে যাই তখন আমরা আমাদের আধার নাম্বার দিই, সেখান থেকে বায়োমেট্রিক করে সিম তুলি। কিন্তু যখন এই প্রসেসটা ছিল না তখন তার আগে এরকমও হয়েছে আধার নাম্বার দিয়ে আমরা যা সিমটা পেয়ে গেছি। তাহলে এখন তো আমার তো একেবারে জানতে ইচ্ছে করে যে আমার আধার কার্ডে কতগুলো সিম তোলা হয়েছে, বা আমি যে সিমটা ইউজ করছি সেই সিমটা ছাড়াও অন্য কোনো সিম কেউ তুলে নিয়েছে কি না, এগুলো আমাকে জানতে হবে। যদি কেউ তুলে নিয়েছে সেই নাম্বারটা কীভাবে আপনি বন্ধ করবেন তার উপায়টাও আজকে আমি আপনাদের বলে দেবো। অর্থাৎ আপনার আধার কার্ড দিয়ে কতগুলো সিম চলছে মার্কেটে, বা আপনি যেটা ইউজ করছেন শুধু একমাত্র সেটাই না, এর বাইরে অন্য কেউ ইউজ করছে আপনার আধার কার্ড দেওয়া সিম, সেটা আজকে আপনি জানতে পেরে যাবেন সম্পূর্ণরূপে। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যারা এই বিষয়ে খুব সচেতন। তো আমার মনে হয় এটা একটা আজকালকার যুগে সমস্ত মানুষের জানা উচিত যে আমার আধার কার্ড দিয়ে কতগুলো সিম তোলা আছে। তো আমাদের আজকের টপিকস হলো এটাই যে কিভাবে আমি জানবো আমার আধার কার্ড দিয়ে কতগুলো সিম তোলা আছে, যদি সেটা আমি ইউজ না করি সেটাকে আমি ডিসেবল কীভাবে করব। দেখুন, এর জন্য কি করতে হবে আপনাকে, প্রথমেই একটা ওয়েবসাইটে যেতে হবে। গুগলে যাবেন, গুগল থেকে যে sancharsathi.gov.in। এখন আপনারা প্রশ্ন করবেন, আপনি বললেন আর আমরা মনে রাখবো কীভাবে? আমি বানান মানে স্পেলিংটাও বলে দিচ্ছি, sancharsathi.gov.in। এটা একটা গভর্নমেন্ট ওয়েবসাইট। এই গভর্নমেন্ট ওয়েবসাইটে আপনি আসবেন। আসার পরে আপনাকে কি করতে হবে না, ওয়েবসাইটে ক্লিক করা মাত্রই আপনার সামনে কি হবে না, একটা পোর্টাল খুলে যাবে। সেটা খোলার পরে সেখানে দেখবেন যে know your mobile connection ট্যাপকপ বলে একটা অপশান আছে। Know your mobile connection ট্যাপকপ, এই অপশানটাতে আপনি ক্লিক করবেন। তাহলে দেখবেন যে আপনার সামনে tapcop.sancharsathi.gov.in একটা স্ল্যাশ টেলিকম ইউজার নামে একটা নতুন পোর্টাল খুলবে। বেশ, আমি যেভাবে বলছি আপনারা শুধু বাড়িতে বসে তাই করে করে যান। এখানটাতে অর্থাৎ এই পেজটা খোলার পরে আপনার সামনে নতুন একটা আসবে যে এখানে আপনি যে সিমটা এখন বর্তমানে ইউজ করছেন সেই মোবাইল নাম্বারটা দেবেন। অর্থাৎ যে সিমটা আপনি আধার কার্ড দিয়ে তুলেছেন সেই সিমটার যে নাম্বারটা, সেই নাম্বারটা দেবেন। সেই নাম্বারটা দেওয়ার পরে, অর্থাৎ সেই নাম্বারটা দেওয়ার পরে সেই নাম্বারটাতে একটা ওটিপি আসবে এবং ওটিপিটা বসিয়ে ক্যাপচা একটা কোড দেবেন, ক্যাপচা দিলেই দিয়ে লগ ইন করে নেবেন। তারপরে যখনই আপনি লগ ইন করবেন সেখানে দেখবেন সাথে সাথে কতগুলো সিম কার্ড আপনার ওই আধার কার্ড দিয়ে তোলা আছে সেটা আপনি দেখতে পাবেন, যে কতগুলো সিম কার্ড আপনি আধার কার্ড দিয়ে ইন পাস্ট তুলেছেন বা বর্তমানে তুলেছেন, অতীতে তুলেছেন বা এখন তুলেছেন। এখানটাতে দেখবেন যে আপনার নাম্বারটা আছে এবং নাম্বারটা থাকার পরে সেটা চেক করে নিন যে আরও কোনো নাম্বার আছে, চলছে কিনা আপনার আধার কার্ড দিয়ে। এবারে কোন নাম্বারটা আপনার প্রয়োজন আছে আর কোন নাম্বারটা দরকার নেই সেটা আপনি চয়েস করুন। সমস্ত নাম্বারগুলো বেরিয়ে যাবে যে আপনার আধার কার্ডে কোন কোন নাম্বারগুলো আছে। এখন যে সিম কার্ডটা আপনার নয় সেটা আপনি বন্ধ করতে চাইবেন, এটাও স্বাভাবিক। তো সেটি বন্ধ করার জন্য কি করতে হবে না, not my number বলে একটা অপশান আছে পাশেই, ওখানে পোর্টালটা খোলার পরে অপশানটা সিলেক্ট করে রিপোর্ট এক বলে একটা অপশান থাকবে, রিপোর্ট অপশানটা ক্লিক করুন। যে আপনি করবেন, অথবা আপনার নাম্বার আছে কিন্তু তার প্রয়োজন নেই সেটা বর্তমানে, সেটা বন্ধ করতে চাইলেও not required অপশানটা আপনি সিলেক্ট করে রিপোর্ট অপশানটা ক্লিক করুন। এখন আপনি রিপোর্ট করলেন, রিপোর্ট করার কিছুদিনের মধ্যে গভর্নমেন্ট একটা কল করে সেই নাম্বারটাই কল করবে, যে নাম্বারটা হয়তো অন্য কেউ আপনার আধার নাম্বার দিয়ে ইউজ করছে। তখন কল করে গভর্নমেন্ট সেখান থেকে ভেরিফিকেশন করবে নাম্বারটাকে। কি ভেরিফিকেশন করবে না, আধার নাম্বার, অ্যাড্রেস, ডিওবি তাকে জিজ্ঞাসা করা হবে। এখন তাকে জিজ্ঞাসা করা মাত্রই সে যখন বলতে পারবে না ঠিক ঠিক ম্যাচ করে, তখন কি করবে, সে নাম্বারটা বন্ধ করে দেবে। হয়েছে? অর্থাৎ এই যে যাচাইকরণটা হবে না, এটা অসফল হলে আপনার সেই নাম্বারটা বন্ধ করে দেওয়া হবে। এখন সিম কার্ড যেটা আপনি বন্ধ করেছেন সেটা বন্ধ হলো কি না কীভাবে চেক করবেন না, একই নম্বর দিয়ে লগ ইন করুন, যে নাম্বারটা আপনি ইউজ করছেন বর্তমানে আধার কার্ড সংযুক্ত, সেখানে রিকোয়েস্ট নাম্বার বসিয়ে ট্র্যাক অপশানে ক্লিক করলে স্ট্যাটাস দেখতে পাবেন যে আপনার রিপোর্ট করা নম্বরটির কাজ কতদূর আগালো, অর্থাৎ সেটা বন্ধ করা হয়েছে কি হয়নি। ক্লিয়ার? তাহলে এই অপশানগুলো আপনি পরপর ফলো করে যান। আমি সমস্ত ডিটেলসটা এই ভিডিওতেই দিয়ে দেবো পরপর স্টেপগুলো কী কী আছে। এই ভিডিওটা দেখার পরে ডিটেলসটা এসে যাবে, আপনারা সেই অনুযায়ী দেখে দেখে যান এবং কম্পিউটারে নিজেই চেক করে নিন যে আপনার আধার কার্ডে কটা সিম তোলা হয়েছে বা কোন নাম্বারটা আপনি বন্ধ করতে চান, কোন নাম্বারটা আপনি চালু রাখতে চান। এটা অবশ্যই করে নেবেন, না হলে আপনি ইন ফিউচার প্রচুর সমস্যায় পড়তে পারেন। ওকে, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।